আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমি আজ চলে আসলাম আমার একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের ব্লগ ভালো লাগবে। তো শীত কিন্তু একদম পুরোপুরি পড়ে গেছে, আর এই শীতে কিন্তু বিভিন্ন সবজি আমাদের বাংলাদেশে কিন্তু পাওয়া যায়, লাল সবুজ সবজিগুলো আর কি। এই সবজিগুলো আমরা কিভাবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারি সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সবজি সংরক্ষণ আশা করি আপনাদের ভালো লাগবে, যাতে করে আমাদের এই সবজিগুলো মিস না করা লাগে আর কি। তো দেখুন আমি এখানে কি কি সবজি নিয়েছি। লাল শাক নিয়েছি, পালং শাক নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, টমেটো নিয়েছি, তারপরে পেঁয়াজের কলি, সিম, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা। আমার হাতের কাছে আমি যে যে সবজিগুলো পেয়েছি আর কি সেগুলোই নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক বেশি ভালো ভালো সবজি রয়েছে কিন্তু বাজারে, আরও অনেক জাতের সবজি রয়েছে, সেগুলো নিতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রাখবো, একদম পদ্ধতি মানে টিপস সহ আর কি, কিভাবে রাখলে সবজিটা ভালো থাকবে, কিভাবে রাখলে কাঁচামরিচ ধনিয়া পাতা ভালো থাকবে। আর এখানে আমি সিম নিয়েছি, বিচিওয়ালা সিমগুলা, আপনারা চাইলে বিচি ছাড়া সিমটাও কিন্তু নিতে পারেন। তো একদম তরতাজা সবজিগুলো নিতে হবে, খুব ফ্রেশ সবজিগুলো আর কি নিতে হবে। তো চেষ্টা করবেন একদম ফ্রেশ সবজিটা আপনারা সংরক্ষণ করে রেখে দিতে, তাহলে কিন্তু সবজির কালারটাও ভালো থাকবে আর দেখতেও সুন্দর লাগবে আর কি। তো আর পেঁয়াজের কলিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর এই তো ধনিয়া পাতাটা আমি ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি। আর সিমগুলো আমি আস্তই রেখেছি। সিম আপনারা চাইলে দুই ভাগে ভাগ করতে পারেন, আমি তো আস্তই রেখে দিলাম। আর টমেটোগুলো আমি পরে কেটে নিব। আর এই তো পালং শাকের গোড়াগুলো শুধু ফেলে দিয়েছি আর ময়লাগুলো বেছে ফেলে দিয়েছি। আর লাল শাকের শুধু গোড়াটাই ফেলে দিলাম। আর এখানে ফুলকপিটাও আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি। আর এই তো ধনিয়া পাতা কাঁচামরিচের গোড়াগুলো আমি খুব ভালোভাবে ফেলে দিয়েছি। আর এখন আমি আমার যেটা টিপস হলো আর কি, বাজার থেকে আমরা যখন সবজিগুলো আনি এই সবজিতে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি লেগে থাকে। আর বড় কথা হলো বাংলাদেশে সবাই কিন্তু সবজি বিভিন্ন সার দিয়ে কিন্তু করে থাকে আর কি, সার দেয় সবজির গায়ে। তো সেগুলো দূর করার জন্য আমি আজকে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিব। আর সেই টিপসটা হলো আমি এখানে প্রথমে পানি দিয়ে দিলাম সবগুলো ডেকচিতে। এখন আমি এই টমেটো আর সিমের গায়ে দিয়ে দিব আমি আধা টেবিল চামচের মতো লবণ। সেমভাবে দিয়ে দিব ফুলকপিতেও আধা টেবিল চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার, মানে এক টেবিল চামচের মতো ভিনেগার আমি এটাতেও দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম সিমেতেও। শুধু এই দুইটা সবজিতে আমি মানে ভিনেগার আর লবণ দিব, আর বাকিগুলোতে দেওয়া লাগবে না। দিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব সবজিগুলো।
এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আমি ফুলকপি আর সিমগুলা খুব ভালোভাবে একটু কচলিয়ে ধুয়ে নেব। আর সবজি কিন্তু আপনাদের নিজেদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, আমার মতো যে কাটতে হবে এমন কোনো কথা নেই, নিজেদের ইচ্ছা মতো সবজিগুলো কেটে নিতে পারেন। আর এই ফুলকপি কিন্তু আমি একেবারে কাঁচাই কিন্তু সংরক্ষণ করে রেখে দিব না, হালকা একটু ভাপ দিয়ে নিব আর কি। এতে করে সবজির কালারটাও সুন্দর থাকবে আর একদম ফ্রেশ মানে একটা ফ্লেভার পাবেন আপনারা যখন খেতে বসবেন আর কি, তখনই বুঝতে পারবেন। হ্যাঁ, রান্না করলে তো আপনারা এটা আপনাদের নিজের চোখে ধরা পড়ে যাবে যে ফ্রেশ সবজিটা আমরা এখন পাচ্ছি দীর্ঘদিন যাবৎ পরে কিন্তু আমরা সেই সবজিটাই সেভাবেই খেতে পারবো যদি আমরা একটু টিপসগুলো ফলো করে আর কি। তো এখন আমি সিম আর টমেটোগুলো সেমভাবে একটু কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমার সবজি ধোয়া হয়ে গেল। এখন আমি একটা পাতিল নিয়ে নিব, নিয়ে ফুলকপিটা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি আমি 2 কাপের মতো পানি। পানিটা দিয়ে সামান্য ঢেকে আমি মানে সিদ্ধ করে নেব আর কি, হালকা সিদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে কিন্তু গলে যাবে। তো হালকা সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই, শুধু পানি দিয়ে ভাপ দিয়ে দিলেই হবে। আর সেমভাবে আমি সিমগুলো একটু সিদ্ধ করে নেব, সিমে কিছু দিব না আর কি, শুধু পানিটা দিয়ে সামান্য 2টা বলক আনিয়ে আমি নামিয়ে ফেলবো একটা খাড়িতে। আর এদিক থেকে আমি সিম আর ফুলকপিটা আমার কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। আর পালং শাকটা আমি কিভাবে কাটতেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। এত বেশি বড় করব না, আবার এত বেশি কুচিও করে নেব না, এতে করে কিন্তু বেশি কুচি করে নিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তো পালং শাকটা আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু রান্না করতে পারেন, মাছ দিয়ে রান্না করলে করতে পারেন কিংবা শাক রান্না করতে পারেন, সমস্যা নেই। আর এখানে আমি ধনিয়া পাতাটা একটু কুচি করে নিচ্ছি আর কি, এত একদম মেহেদি মানে করা যাবে না আর কি, মেহেদি কুচি করা যাবে না, অল্প। আর এখানে আমি লাল শাকটাও আমি একটু কুচি করে নিচ্ছি। আসলে লাল শাকটা একটু কুচি করে নিলে ভালো হয়, মানে একদম ছোট ছোট কুচি করে নিলে ভালো হয়। তো আমি এখন টমেটোগুলো কেটে নেব।
টমেটোগুলো আমি এক একটা টমেটোর ফালি মানে এক একটা টমেটোকে আমি 8 ভাগে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, সমস্যা নেই। সরি, এক একটা টমেটোকে আমি 6 ভাগ করে নিয়েছি আর কি, 6টা ফালি করে নিয়েছি। আর এখানে তো এখন আমি একটা চুলায় লাল শাক আর একটা চুলায় আমি পালং শাকগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। পালং শাকে দিয়ে দিব আমি সামান্য পরিমাণের লবণ। আর পালং শাকে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না, শাক থেকে এমনি কিন্তু পানি উঠে যাবে। আর লাল শাকে দিয়ে দিয়েছি সামান্য লবণ। তো আর এখানে আমি দেখেন আপনারা কিভাবে সিদ্ধ করে নিয়েছি ফুলকপিটা। বেশি সিদ্ধ করা যাবে না, খুবই অল্প সিদ্ধ করতে হবে, মানে ভাপ দিয়ে নিতে হবে আর কি। যেভাবে আমরা মূলা তারপরে পেঁপে সিদ্ধ মানে ভাপ দিয়ে থাকি সেভাবে। আর এখানে এই তো টমেটোগুলো আমি কিভাবে কেটে নিয়েছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কেটে নিয়ে তারপরে আমি একটা রাইস কুকারের ইতে আমি একটু মানে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে ডিপ করে নেব। ডিপ করে নিলে আপনার সবজিটা একদম ঝরঝরে থাকবে, একটা গায়ে একটা লেগে যাবে না আর কি, রান্না করতে সুবিধা হবে। এভাবে রাখলে ভালো হয়। আর এখানে আমি এক একটা টমেটোকে কেটেছি শুধু 4 ভাগে, মানে একটা টমেটো আমি 4 ভাগ করেছি, আর নিচেরগুলো আমি এক একটা টমেটোকে 6 ভাগ করে কেটে নিয়েছি। তো আমি এখন সবগুলা সবজি একটু বিছিয়ে বিছিয়ে রেখে দিব। ডিপ করে নেব আমি এগুলাকে 2 ঘন্টার মতো। সেমভাবে আমি সিমগুলো একটা ট্রে নিয়ে নিচ্ছি আর কি। সিমগুলো দেখতেই পাচ্ছেন আমি একটা ট্রেতে বিছিয়ে দিয়ে দিয়েছি। এভাবে আমি আরেকটা পলি কাগজ আমি দিয়ে দিব সিমগুলোর উপরে, যেহেতু আরও সিম রয়ে গেছে এগুলাকে আমি এখন ঢেলে দিব। দিয়ে আবারও সেমভাবে বিছিয়ে নিব, যেন একটা সিমের গায়ে আরেকটা সিম লেগে না থাকে। এই তো এখানে আমি সিমগুলো তো আমার হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটা কিভাবে সংরক্ষণ করে রেখে দিব বেশ কিছুদিন পর্যন্ত আর কি। শীত চলে গেলে কিন্তু এই ধনিয়া পাতাটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আর এখানে আমি কাঁচামরিচগুলো কীভাবে ডেটা মানে বটুগুলো ফেলে দিয়েছি আপনারা তো দেখতেই পারলেন। একটা ন্যাকড়া বিছিয়ে দিলাম বক্স বাটিটাতে দিয়ে, উপর দিয়ে টিস্যু দিয়ে দিলাম, এতে করে কালারটা সুন্দর থাকবে আর পচেও যাবে না।
আর নর্মাল ফ্রিজে রাখার জন্য কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা আমি কিভাবে সংরক্ষণ করে রেখে দিই, প্রায় এক সপ্তাহ 10 দিনের মতো রেখে কিন্তু আমরা এইভাবে খেতে পারি। একটা টিস্যু আমি বক্স বাটিটাতে দিয়ে দিলাম প্রথমে, দিয়ে তারপরে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আরেকটা টিস্যু দিয়ে দিলাম আমি ধনিয়া পাতাটার উপরে, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে আর নষ্ট হবে না। আর এখানে আমি আরেকটা বক্স বাটিতে নিয়ে নিচ্ছি লাল শাক সিদ্ধটা। যখন আমরা রান্না করব লাল শাকটা তখন শুধু বাগার দিয়ে দিলেই হবে, আর সিদ্ধ করা লাগবে না। বাগার দিয়ে একটু ভালো করে রান্না করে নিলেই হবে। সেমভাবে আরেকটা বক্স বাটিতে আমি পালং শাকটাও নিয়ে নিচ্ছি। বাকি সবজিগুলো কিন্তু আমি ডিপে রেখে দিয়েছি, 2 ঘন্টা পরে আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। যেমন ফুলকপি আর পেঁয়াজের কলিগুলা, তারপরে সিম, এগুলো আর কি ডিপে রেখে দিয়েছি আমি। তো হয়ে গেল আমার সবজি মানে শাকগুলো আর কি গুছানো। আর এখানে তো ফুল মানে পেঁয়াজের কলিগুলো আমি একটা প্যাকেটে ভরে নিচ্ছি আর কি। এরকম পলিথিন কিন্তু আমাদের সবার ঘরেই কম বেশি থেকে থাকে, আর না থাকলে দোকান থেকে এনে নিতে পারেন। আসলে আমার ঘরেও ছিল না, আমি আমার বাচ্চার আতানে মানে আমার ছেলের আতানে আনিয়ে নিয়েছি দোকান থেকে। আর জিপার ব্লকগুলো কিন্তু ব্যাগগুলো কিন্তু আমাদের এখানে খুব বেশি একটা পাওয়া যায় না, তার কারণে আমি এই ব্যাগগুলো ব্যবহার করতেছি, মানে এই পলিগুলো আর কি। তো সবজিগুলো আমি ডিপে রেখে দিয়েছি। আর এখন আমি নর্মাল ফ্রিজে রাখার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, তারপরে পেঁয়াজের কলিগুলো কিন্তু অনেক বড় ছিল, আমি 3 ভাগে কেটে নিয়েছি পেঁয়াজের কলিগুলোকে। শীতকালে আসলে সকালের কাজটা একটু গুছিয়ে রেখে দিলে ভালো হয় আর কি, দুপুরের কাজটা। তো যেহেতু বেলা এক মানে দিন ছোট এখন, তো একটু কাজটা কমিয়ে রেখে দিলে ভালো হয়। তো এই তো এখন আমি 2 ঘন্টা পরে চলে আসলাম ডিপ করে সবজিগুলা। এই তো প্রথমে আমি আপনাদেরকে ধনিয়া পাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা আপনারা যখনই মানে 3-4 মাস পর্যন্ত, 3-4 মাস 5 মাস পর্যন্ত কিন্তু রেখে দিতে পারেন, সেম এরকমই থাকবে কালারটা। ডিপ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে রেখেছি সেভাবে দুধে আপনারা রেখে দেন আর কি।
খুব সুন্দর কালারটা, তাই না? এরকম সেম এরকমই কালারটা থাকবে। আর ধনিয়া পাতাটা রাখার সময় মানে রান্না করার সময় কিন্তু বেশি আগে নামিয়ে রেখে দেওয়া যাবে না। তরকারিটা যখন নামাবেন তখনই নামিয়ে দিয়ে আবার সাথে সাথে ফ্রিজে রেখে দিবেন, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর এখানে তো পেঁয়াজের কলিগুলা কীভাবে আমি পলিতে করে রেখে দিয়েছি, একটা গায়ে একটা লাগবে না, আমাদের যখন যতটুকু লাগে আর কি ততটুকু নামিয়ে আমরা রান্না করে ফেলতে পারবো, একদম ঝরঝরে থাকবে। আর এখানে তো যে ট্রে আমি সিমগুলো বিছিয়ে বিছিয়ে রেখে দিয়েছি, সিমগুলো এখন দেখিয়ে দিব আপনাদেরকে উঠিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম আস্তে আস্তে থেকে যাবে, একটার সাথে একটা লেগে যাবে না। যেভাবে আমি রেখেছি সেভাবে দুজি আপনারা রেখে দেন আর কি, একেবারে এরকমই থাকবে, একদম ঝরঝরে, একটার সাথে একটা লেগে যাবে না। এখন আমি একটা পলিতে সিমগুলো নিয়ে নিব। আর এই তো ডিপ করার পরে ফুলকপিটা কেমন হয়েছে দেখতেই পারবেন আপনারা, একদম ঝরঝরে আর আস্ত এভাবেই থেকে যাবে। যখন আমরা রান্না করব যতটুকু লাগে আর কি ততটুকু নিয়ে রান্নাটা করে ফেলবো। সেমভাবে আমি টমেটোটাও রেখে দিয়েছি, সেম টমেটোটাও এরকমই হয়ে গেছে, একটার গায়ে একটা লেগে যায়নি, খুব সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এভাবে রেখে দিতে পারেন সবজিগুলো দীর্ঘদিন, যদি আপনারা এই সবজিগুলো খেতে চান আর কি। আর এখানে আমি একেবারে পাকা টমেটোটা নিইনি, কাঁচা পাকা দুটোটা মিলিয়ে নিয়েছি আমি টমেটো। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। তো হয়ে গেল আমার সবজি সংরক্ষণ করা। এখন আমি সবগুলা সবজি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এখানে অল্প অল্প করে নিয়েছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। আমি আরও বেশ কিছু সবজি এনে ফ্রিজে রেখে দিব দীর্ঘদিন পর্যন্ত খাওয়ার জন্য আর কি। আপনারাও রাখতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।